আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে আমি আলোচনা করব আপনারা যারা ইউরোপ প্রত্যাশী, আপনারা কোন দেশ থেকে আপনারা ইউরোপের জন্য বর্তমান সময় আবেদন করতে পারবেন এবং আপনারা ইউরোপের কোন কোন দেশের জন্য বর্তমান সময় আবেদন করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ যারা আপনারা ইউরোপ প্রত্যাশী, কারণ আপনারা অনেকে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন আমার সোশ্যাল মিডিয়ায় আপনারা কমেন্টস করে থাকেন এবং আমি দেখেছি বিভিন্ন এজেন্সি, বিভিন্ন যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তাদেরকে আপনারা বিভিন্ন এজেন্সি সম্পর্কে জিজ্ঞাসা করেন, অথবা আপনারা বিভিন্ন ধরনের আপনারা যে যদি ফাইল জমা দিয়েছেন, আপনার যে প্রশ্নগুলো, সে প্রশ্নগুলো আপনারা বিভিন্ন সময় আমাকে অথবা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে আপনাদের জন্য আপনারা বিভিন্ন তথ্য দিয়ে থাকে, তাদেরকে বিভিন্ন সময় আপনার এজেন্সির যে প্রশ্নগুলো মূলত আপনারা আমাকে বা আমাদেরকে করে থাকেন। তো সেই ব্যাপারগুলোই আজকে ভিডিওতে আমি আলোচনা করব। আশা করি আজকে ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হবে আপনার জন্য, আর সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। বর্তমান সময়ে আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, আপনি যদি ইউরোপ প্রত্যাশী হন, সেক্ষেত্রে আপনাদের যদি বাংলাদেশ থেকে আবেদন করেন, বাংলাদেশ থেকে আবেদন করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। কারণ হচ্ছে সরাসরি বাংলাদেশ থেকে আপনার ভিসা পাওয়া খুবই ডিফিকাল্ট। তো আপনি যদি মালয়েশিয়া অথবা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে আপনি আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার ভিসার সম্ভাবনা, ভিসা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি ভালো। তবে সেক্ষেত্রে বলে রাখা ভালো, সৌদি আরব, দুবাই এবং কাতার থেকে আপনি আবেদন করতে চাইলে আপনি করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনাকে সময় দিতে হবে, আপনাকে লেগে থাকতে হবে। আপনার অলমোস্ট এক বছরের মতো সময় লেগে যায় সৌদি আরব, কাতার এবং দুবাই থেকে। সেজন্য আপনারা দেখবেন অনেক এজেন্সি যারা কাজ করে তারা আসলে ওই দেশগুলো থেকে নিতে চায় না বা নিলেও খুব কম। তো সে কারণ হচ্ছে সেখানে অনেকটা সময় লাগে। আর হচ্ছে যেখানে আপনার Malaysia, Qatar, Malaysia, Kuwait, Oman এবং সিঙ্গাপুর, এই দেশগুলো কিন্তু খুবই কম বলতে তারপরও চার পাঁচ মাস লেগে যায়। আর আপনার যদি কপাল ভালো হয় সেক্ষেত্রে আপনার আরও তাড়াতাড়ি হয়ে যেতে পারে, তবে মিনিমাম পাঁচ থেকে ছয় মাস লাগে। এটা হচ্ছে যদি আপনি যে কোনো দেশ থেকে যদি আপনি আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে পাঁচ থেকে ছয় মাস আপনাকে বলবে। আশা করি আপনার কপাল ভালো হলে এর মধ্যে এর আগেও হয়ে যাবে, অথবা এরপরও হতে পারে। কিন্তু বর্তমান সময়ে একটু সময় লেগে যাচ্ছে। আগে যেরকম যেমন আমারটা ছয় মাসের কথা বলেছিল, চার মাসের মধ্যে সবকিছু হয়ে গেছে। তো বর্তমান সময়ে ওই সুযোগটাও একটু কমে গেছে। কারণ হচ্ছে বর্তমান সময়ে যদি আপনি ইউরোপ প্রত্যাশী হন, ফার্স্ট অফ অল আপনাকে লেগে থাকতে হবে, আপনাকে সময় দিতে হবে। কারণ হচ্ছে ভাই এগুলো একটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে আসে এবং প্রসেসিংয়ের মধ্যে দিয়ে আসে, তারপর হচ্ছে এগুলা প্রসেসিংয়ের মধ্যে সবকিছু হয়ে থাকে। তো এখানে কোনো ব্যক্তির হাত নাই, কোনো ব্যক্তির হাতের কাজ নেই। তো আপনাকে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। অনেক সময় অনেক লেট হয়ে যায়, অনেক সময় সময় লাগে। যেমন বর্তমান সময় কিন্তু আরেকটা ইস্যু ইস্যু তৈরি হয়ে গেছে, সেটা হচ্ছে মালয়েশিয়া থেকে কিন্তু এম্বাসি থেকে ভিসা ভিসা দিচ্ছে না, একটু লেট হচ্ছে। এ ব্যাপারে পরবর্তী কথা বলবো। তো আজকে যে ব্যাপারে আলোচনা করব, আপনি কোন দেশ থেকে আবেদন করতে পারবেন। আপনার বর্তমান সময় যদি আপনার মালয়েশিয়া, কুয়েত, ওমান, সিঙ্গাপুর এই দেশে থেকে থাকেন, আপনি এই দেশগুলো থেকে আপনি আবেদন করতে চাইলে আপনি আবেদন করতে পারবেন এবং সেখান থেকে আপনার ভিসা রেশিও খুব ভালো। মালয়েশিয়া থেকে একটু স্লো বর্তমান, কিন্তু ভিসা রেশিও ভালো। যদি আপনার মালয়েশিয়া থেকে বর্তমান যারা জমা দিয়ে যাচ্ছেন তারা অবশ্যই ভিসা তিন নাম্বার তিন মিনিমাম তিন নাম্বার ভিসা রাখবে, থাকতে হবে। যদি থাকে সেক্ষেত্রে ভালো। তিন চার পাঁচ এগুলো যদি হয় বা চার পাঁচ হলে সবচেয়ে বেশি ভালো হয়। যদি আপনার এরকম ক্যাটাগরির ভিসা থাকে বা আপনার যদি চার পাঁচ নাম্বার ভিসা থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারেন, আপনার ভিসা সম্ভাবনা থাকবে বেশি। বর্তমান সময় বেশিরভাগ মালয়েশিয়াতে যারা জমা দিচ্ছেন ভিসা থাকে দুই নম্বর অথবা তিন নম্বর, যার কারণে অনেক সময় ভিসা রিজেক্ট হচ্ছে। এগুলা কথা বলতে গেলে অনেক ডিটেলস বলতে হবে। তো আপনারা যদি তিন নম্বর ভিসা থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন, সমস্যা হবে না। তবে চেষ্টা করবেন চার পাঁচ যদি হয় সেক্ষেত্রে আবেদন করলে সবচেয়ে বেশি ভালো। তো কাতার, দুবাই, তারপর হচ্ছে আপনার সৌদি আরব থেকে কাজ করতে গেলে আপনাকে সময় দিতে হবে, মিনিমাম আপনার এক বছর সময় হাতে রাখতে হবে। কারণ হচ্ছে সেখান থেকে অনেকটা সময়ের ব্যাপার। আপনারা যদি আসতে চান সেখান থেকে আপনার এই সময় নিয়ে আপনার সামনে আগাবেন, আশা করি আপনারা সফল হবেন, কিন্তু লেগে থাকতে হবে। আর কুয়েত, ওমান এবং সিঙ্গাপুর এই দেশগুলো থেকে আপনি বর্তমান সময়ে আবেদন করতে পারবেন। আবেদন করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে এবং ওই সব দেশগুলো থেকে খুবই ভিসা রেশিও খুব ভালো, বিশেষ করে মালয়েশিয়া থেকে ওইসব দেশগুলো আর বেশি ভালো। তো আপনারা কোন দেশের জন্য আবেদন করবেন, কোন ইউরোপের কোন কোন দেশ বর্তমান সময় কাজ করছে? আপনারা যদি জানেন, আপনারা বর্তমান সময় কিন্তু বা মোটামুটি রোমানিয়া আমাদের জন্য খুব ভালো সাপোর্ট দিছে। আপনাদের অনেক দিন যাবৎ বা অনেক বছর কিন্তু একটানা রোমানিয়া ভালো ব্যবসা করছে বা ভালো বাংলাদেশিদের জন্য সাপোর্ট দিয়ে এই পর্যন্ত নিয়ে আসছে। তো সেক্ষেত্রে ফার্স্ট চয়েস থাকবে রোমানিয়া, যদিও বিভিন্ন রিস্ট্রিকশন অলরেডি রোমানিয়ার জন্য চলে আসছে। তো সেক্ষেত্রে তারপর তারা কাজ করছে, কাজ হচ্ছে, কিন্তু অনেকটা দেশ থেকে হয়তো একটু স্লো হয়ে গেছে। তো আপনার ফার্স্ট আপনি ট্রাই করতে পারেন রোমানিয়া। রোমানিয়া একটা বেস্ট অপশন ইউরোপের জন্য। তারপর হচ্ছে মাল্টা, বুলগেরিয়া, এই দুইটা দেশও খুব ভালো। এই দেশগুলো থেকে যদি আপনারা যদি কোনো ভালো এজেন্সি পান আপনারা চেষ্টা করতে পারেন আপনার মাল্টা এবং বুলগেরিয়ার জন্য। যদি আপনারা আসতে পারেন সেক্ষেত্রে আপনারা ভালো কিছু করতে পারবেন। আর আপনারা বা বিভিন্ন লোক আপনারা অনেকে মনে করেন যে আসলে রোমানিয়া দেশটা কেমন বা বুলগেরিয়া, মাল্টা কেমন। ভাই আসলে আপনি একজন ইউরোপ প্রত্যাশী, আপনি ইউরোপে আসতে চান, আপনার ভবিষ্যৎ কি হবে এত চিন্তা ভাবনা করে লাভ নেই। আপনি ইউরোপে একবার ঢুকেন, আপনি এনি হাও যদি একবার ঢুকতে পারেন আপনি সফল হবেন, আগে এরপর সফল হবেন। আপনি ফার্স্ট প্রায়োরিটি থাকবে আপনি ইউরোপে ঢুকা। কারণ হচ্ছে বিভিন্ন সময় দেখছি যে বেতন কত দিব, থাকা কেমনে, খাওয়া কি, বা বিভিন্ন সুযোগ সুবিধা কেমন, বেতন কত। ভাই আপনারা যদি একটা জিনিস ফলো করেন, মানুষ লিবিয়া দিয়ে নৌকা পার হয়ে কিন্তু ইতালি যাচ্ছে বা বিভিন্ন দেশে যাচ্ছে, তারা কিন্তু একবারও ভাবে না যে কতদিন পর তারা যাবে, কতদিন তারা খেয়ে থাকবে না খেয়ে থাকবে, কি হবে, বেঁচে থাকবে কিনা তাও চিন্তা করে না। তাদের তাদের কিন্তু একটা মাইন্ডসেট থাকে, তারা যদি এনি হাও যেতে পারে, তারা যদি সফল হয়, তারপর যদি তারা যেতে পারে, সেক্ষেত্রে তারা সফলতা অর্জন করতে পারবে। তারা নিজেদের মধ্যে একটা বিশ্বাস তৈরি করছে, যার কারণে কিন্তু তারা এত বড় বড় রিস্ক নিচ্ছে। আর সেক্ষেত্রে আপনি এখানে আসবেন, সব মানে আপনার বৈধভাবে আসবেন, এখানে আসার পর আপনি এখানে জব পাবেন। তো আপনার এত চিন্তা করে লাভ নাই। আপনি যদি ঢুকতে পারেন, আপনার এখানে সুযোগ সুবিধা বা অপরচুনিটি আপনার অনেক আছে, এখানে অনেক কিছু করতে পারবেন। তবে যদি বৈধভাবে আসেন, সেক্ষেত্রে আপনার সব কিছু বৈধভাবে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম ফেস করতে হবে না। আর আপনার প্রায়োরিটি থাকবে আপনার ঢুকার। তো বর্তমান যারা আপনারা প্রত্যাশী, আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন মালয়েশিয়া, তারপর হচ্ছে কুয়েত, ওমান এবং সিঙ্গাপুর থেকে আপনারা চেষ্টা করতে পারেন। এবং বর্তমানে রোমানিয়া, মালটা এবং বুলগেরিয়া, এই তিনটা দেশের জন্য আপনি আবেদন করতে পারেন। আপনার যে এজেন্সি আছে, আপনার এজেন্সির সাথে কথা বলেন বা আপনার ভালো একটা এজেন্সি খোঁজ খবর নেন, নিয়ে তারপর আপনার সামনে আগান। আশা করি আপনার সফল হবেন। আপনারা বেশি চিন্তা করবেন না, আপনার বেশি ফ্রাস্ট্রেশন হওয়ার দরকার নাই। আপনারা লেগে থাকেন, আপনার ভালো একটা এজেন্সির মাধ্যমে খোঁজখবর নিয়ে আপনারা যদি আসতে চান, আপনারা এই দেশগুলো ট্রাই করেন। আপনারা যদি একবার আসতে পারেন, আলহামদুলিল্লাহ আপনারা সফল হবেন। তো সর্বোপরি আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করি কিছুটা তথ্য দিয়ে সহায়তা করার জন্য। আর হচ্ছে আপনারা হয়তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন বা একটা এজেন্সির কথা বলেন যে আপনার একটা এজেন্সি যদি আপনাকে আমি যদি আপনার দিতাম। আসলে এজেন্সির ব্যাপারটা ভাই খুব সেন্সিটিভ, কারণ হচ্ছে আপনার আমি আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন, আপনাদের অনুপ্রেরণায় কিন্তু আমি আজকে ছোটোখাটো যতটুকু পারি ভিডিও তৈরি করি আপনাদের জন্য। কারণ আপনারা আমাকে সেই পরিমাণে আপনারা ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন এবং আপনারা চান বা বিভিন্ন সময় আপনারা প্রচুর প্রশ্ন করেন। তো আমি সেই প্রেক্ষিতে আমি চিন্তা করি যে আপনাদের সেই ভালোবাসা রক্ষা করার জন্য, আপনাদের ভালোবাসা প্রতিদান দেওয়ার জন্য আমি ভিডিও আকারে আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়া থাকি বা আপনাদেরকে বিভিন্ন রকম তথ্য দিয়ে থাকি। তো আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, যদি আমি একটা এজেন্সি দেই বা এজেন্সি ব্যাপারটা খুব সেন্সিটিভ, যদি একটা ভুল হয়ে যায়, যদি কোনো কারণে আপনারা প্রতারিত হন, আপনারা যে আমাকে ভালোবাসা দিচ্ছেন, তখন কিন্তু আপনারা আমাকে গালি চোখে দেখবেন, বালি গেলে দিবেন, খারাপ চোখে দেখবেন। পাশাপাশি আপনারা যা মানে আমরা তো বাংলাদেশি মানুষ, আমরা জানি আমাদের মানটা কীরকম, আমরা কতটুকু উপরে তুলতে পারি, আবার কতটুকু নিচে নামাতে পারি। তো আমি ওইরকম এখন পর্যন্ত ভালো কোনো এজেন্সি আপনারা পাইনি যে আপনাদেরকে আমি সাজেস্ট করব। সেই জন্য সবসময় আপনাদেরকে বলি বা আপনারা লেগে থাকুন, আপনারা খোঁজ খবর নেন বা আপনাদের পরিচিত যারা আছে তাদের সাথে যোগাযোগ করুন।
এবং হ্যাঁ, আমি কাজ করতেছি আপনারা জানেন, বা কাজ করছি বলতে আমার যে কাছের কয়েকজন লোক আছে, বা আমি রিসেন্টলিও নিচ্ছি দু একজনের আপনার ফাইল জমা নিচ্ছি, কিন্তু ঘটনা হচ্ছে আমি তাদেরকে নেই। আমি কারণ হচ্ছে ইন কেস যদি কোনো কারণে প্রবলেম হয়, যাতে প্রবলেমটা আমি ফেস করতে পারি, আমি ওইভাবে আমি আপনার ডিল করি, বা আমি লোকগুলা দু একটা লোক আনতেছি বা আনি। আমি আহামরি এজেন্সি বিজনেস করি না, বা এগুলোর মধ্যে আমি থাকতে প্রকাশ করি না। তো আপনারা যারা আসতে চান, আপনারা ভালো একটা এজেন্সির খোঁজ খবর নেন, আপনারা লেগে থাকুন, আপনারা মালটা, বুলগেরিয়া এবং রোমানিয়ার জন্য আবেদন করুন। আশা করি আপনারা যদি ভালো একটা এজেন্সি খোঁজ খবর পান, আপনারা সফল হবেন। আর আপনারা বেশি বাসাবাসি কোনো দরকার নাই। আপনারা যদি ইউরোপের কোনো সেনজেনভুক্ত দেশ বা সেনজেন হবে হবে এরকম অনেক দেশ আছে, আপনারা গুগলে সার্চ করলে আপনারা অনেক তথ্য পাবেন। আপনারা ওইসব দেশের জন্য আবেদন করতে পারেন। কারণ হচ্ছে যখন ওই দেশগুলো যদি আপনার সেনজেনের আওতাভুক্ত হয়ে যায়, তখন কিন্তু আপনার জন্য অনেক অপরচুনিটি আসবে। আর সেনজেন হওয়া মানে প্রত্যেকটা দেশের জন্য, ইউরোপের দেশের জন্য আপনার বর্ডার ওপেন হওয়া, আমরা এটি এনি how any time আপনি উইথাউট ভিসা আপনি ফ্লাই করতে পারবেন, যেতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয়। তো ইনশাল্লাহ আমি পরবর্তীতে ভিডিওতে আমি আলোচনা করব আপনারা এইসব দেশে আসার জন্য আপনার কোন কোন কাজের উপরে আপনার এক্সপিরিয়েন্স থাকলে আপনারা সফল হতে পারবেন। আর সর্বোপরি আমি আবারও দুঃখিত, আমি এখনো পর্যন্ত আপনাদেরকে ভালো কোনো এজেন্সি খোঁজ খবর দিতে পারতেছি না। আপনারা আপনার যে সিনিয়র আছে, আপনাদের পরিচিত আছে, সবার সাথে যোগাযোগ করেন, আপনার ভালো একটা এজেন্সির খোঁজ খবর নিয়ে আপনার লেগে থাকুন, আশা করি আপনার সফল হবেন। আর আমি অনেক আগে থেকেই বলতাম যে ইউরোপ, রোমানিয়া এরকম একটা দেশ, বা রোমানিয়ার অবস্থা যা দেখতেছে যা হইতেছে, একটা সময় ইতালি, ফ্রান্স মানে মানুষ যাইতে চায় বর্তমানে, কিন্তু যাইতে পারে না, কারণ হচ্ছে সুযোগ নাই। তো আমি এরকম বলছিলাম যারা মানে পরবর্তীতে জমা দিব, অমুকে গেলে অমুকে গেলে অমুকে সফল হইলে তারপরে আমি জমা দেবো, যারা এইরকম কথা বলছে তাদের জন্য একটা মেসেজ আমি সবসময় দিয়ে রাখছিলাম যে একটা সময় রোমানিয়ার অবস্থা এরকম হবে, আপনার টাকা থাকবে, আপনার সামর্থ্য থাকবে, কিন্তু আপনার সুযোগ থাকবে না, রোমানিয়া আপনাকে সুযোগ দেবে না। তো দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সুযোগটা ছিল, দুই হাজার পঁচিশ সালে অনেকটাই কমে গেছে। আর দোয়া করি যারা জমা দিচ্ছেন বা জমা দিবেন, আপনাদের অবস্থান থেকে আল্লাহ আপনাদের কবুল করুক, আপনাদেরকে সফলতা দান করুক। তবে আপনারা যারা আসতে চান, আপনারা বেশি লেট করেন না, আপনারা এনিহাও আপনারা আসতে চাইলে আপনার ভালো একটা এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে আপনারা লেগে থাকুন, আশা করি আপনারা সফল হবেন। তো চাচ্ছি দোয়া করবেন আমার জন্য, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসী দোয়া করবেন। আপনাদের জন্য আমি সবাই মেয়ে করতে পারতেছি না, কারণ হচ্ছে বর্তমান সামার সিজন, আমি খুব ব্যস্ত। দোয়া করবেন, যতটুকু পারি আপনাদেরকে টুকটাক ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি প্রত্যেকটা প্রবাসী দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।